Assalamualaikum everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম পারফেক্টলি বাটার বন তৈরি করে। তো প্রথমে আমি এখানে কুসুম গরম দুধ নিয়েছি 1 কাপ। তো এখানে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। তো এখন দিয়ে দিলাম পরিমাপ করে 2 টেবিল চামচ পরিমাপ চিনি। তো এখন দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দা এখানে আমি দিব 2 কাপ। তো 2 কাপ ময়দা থেকে 10টা হবে বাটার বান। তো আপনারা কম বেশি করে নিতে পারবেন। তো ছোট বড় এর উপর নির্ভর করে কয়টা হবে। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম আরও সয়াবিন তেল। তো সয়াবিন তেল দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তো এটা হাত দিয়েও মেখে নেওয়া যাবে, হাতে তেল মেখে নিতে হবে। তো আমি চামচ দিয়েই মেখে নিচ্ছি আস্তে আস্তে। তো এই ব্যাটারটাকে অবশ্যই 40 মিনিট রেস্টে রাখতে হবে, যেন ইস্টটা ভালোভাবে সেট হয়ে যায় সেজন্য। তো এই তো আমাদের মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি 40 মিনিটের জন্য। তো 40 মিনিট পর আমি ফিরে আসলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারটা একদম পারফেক্টলি হয়েছে, কতটা ফুলে গিয়েছে। তো আমাদের এটা একটু ছোট হয়েছে, তাই চারপাশ দিয়ে বের হয়ে গিয়েছে। তো পাত্রটা একটু বড় দরকার ছিল, সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, এখানেই হবে। তো এখন বাতাসটাকে আমি বের করে দেব চেপে চেপে। তো একদম পারফেক্টলি করতে গেলে অবশ্যই ভালোভাবে মুথে নিতে হবে এই ব্যাটারটাকে। তো এই তো আমি একটা ফিরির ভিতর তেল মেখে নিয়েছি, হাতেও তেল নিয়েছি যেন ধরে না যায়। তো এখন ভালোভাবে অবশ্যই মুথে নিতে হবে এই ময়দার দোটাকে। তো যত বেশি ভালোভাবে মুথে নেওয়া হবে ততটাই একদম পারফেক্টলি সফট হবে বাটার বানটা। তো এখন আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিব সাইজ অনুযায়ী। তো এই তো খুবই আঠালো হয় এই দোটা। তো যাই হোক, কষ্ট করে কেটে নিতে হবে। তো এখন আমি প্রথমে এগুলোকে সাইজ করে কেটে নিচ্ছি। তো এই তো এখন আমি একটা নিয়ে নিয়েছি এখানে। এখন এটাকে একটু ময়দা মেখে দেখতে পাচ্ছেন বড় করে নিব একটা রশির মতো। তো রশির মতো বড় করে আমি গোল করে নিয়েছি একটা রশি, ঠিক এই রকমের। তো এখন আমি এটাকে অর্ধেকটা দুই পাশ দিয়ে পেস্ট দিয়ে নেব। তো এই পেস্টটা যদি সুন্দর হয়, রশিটা যদি সুন্দর হয় একই রকম সাইজ, তাহলে বাটার বানটা দেখতে বেশি ভালো হয়, একই রকম হয় দেখায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিলাম, একদমই সহজ। তো এই পাশ থেকে ওই চেপে দিলে হয়ে যাবে। তো এখন আমি এটাকে রেখে দিব। তো এভাবে সবগুলো বাটার বন আমি রেডি করে নিয়েছি। তো একটু ফাঁকা করে রাখতে হবে। তো এখন আমি আবারও 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এগুলো ফুলে আবার ডাবল হয়ে যাবে, সেজন্য একটু ফাঁকা করে রাখতে হবে যেন একদম মিশে না যায়। তো জিনিসটা খেয়াল রাখতে হবে। তো 20 মিনিট পর আমি ফিরে আসলাম। তো এই তো দেখতে পাচ্ছেন ফুলে গিয়েছে অনেকটা। তো এখানে আমি এখন একটা ডিমের কুসুম নিয়েছি, ডিমের কুসুমটাকে উপর দিয়ে ব্রাশ করে দিব। তো হালকাভাবে ব্রাশ করে দিলেই হবে। তো এদিকে আমি চুলায় একটা সসপ্যান বসিয়ে রেখেছি হিট হওয়ার জন্য। তো অবশ্যই বাষ্পটা যেন না বের হতে পারে এরকম একটা সসপ্যানে করতে হবে, সসপ্যান বা হাঁড়ি যেটাই হোক। তো এই তো দেখতে পাচ্ছেন ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এখানে আমি এখন প্লেটটা বসিয়ে দিচ্ছি। তো এখন মিডিয়াম তাপে আমি জাল করে নিব, ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন মিডিয়াম তাপে আমি জাল করে নিয়েছি 20 মিনিট। বাটার বনটা রেডি হয়ে গিয়েছে। তো ফুলে একটার সাথে একটা লেগে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন একটু ফাঁকা করে রাখতে, তা একটার সাথে একটা লেগে যাবে না। তো উপরে তো ঘি ব্রাশ করে দিয়েছি, সেজন্য খুব সুন্দর একটা কালার আসছে দেখতে পাচ্ছেন। তো অয়েলি ভাব আছে একটা, সুরসু হবে না। তো এখন আমি কিছু বাটার দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমার এই বাটার বান রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।